নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। Rangamatirgharkonnalifestyle-এর আরেকটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে হচ্ছে বৃহস্পতিবার, তো কাল কোনো ব্লগ আমি শ্যুট করিনি, আজকে তাই জন্য কোনো ভিডিও আমি দিইনি আর কি, পোস্ট করিনি। তো কাল থেকে এখানে বৃষ্টি হচ্ছে, জানো না, এত বৃষ্টি হচ্ছে না যে একটুও থামছে না। আজকে যদিও একটু সকাল দিকে বৃষ্টি হয়েছিল, এখন একটু থেমেছিল, তো এখন আবার ঝমঝম করে এলো। তো সকালবেলা উঠে নিয়ে কাজকর্ম মোটামুটি ঘরে সেরেছি, এখনো পুজো আচ্চা কিচ্ছু হয়নি। তো সেরে নিয়ে গিয়েছিলাম বাজার, বাজার থেকে নিয়ে এসেছি আলু, আদা, রসুন আর মাছ নিয়ে এসেছি, আর টমেটো, আর কিচ্ছু নিয়ে আসিনি। আর হ্যাঁ, কাঁচা লঙ্কা, এগুলোই নিয়ে এসেছি, কোনো সবজি নিয়ে আসিনি, কারণ ফ্রিজে হচ্ছে একটুখানি কালকে শুক্তো আছে, কালকে একটু শুক্তো বানিয়েছিলাম, একটু শুক্তো আছে, একটু মাছের ঝোল আছে। তো মাছটা ভেজে ভাবছি ওর মধ্যে দিয়ে নিয়ে আর কি করে নেবো, তাহলেই হবে। আর বর নিয়ে এলো এই যে চাল, চালটা বাড়ন্ত হয়েছিলো, তাই জন্য এই যে চাল কিনে নিয়ে এলো। তো এখন ভাবছি কি বলো না, এখন কটা বাজে বলো না, ওই 11:40 মতো বাজে এখন। তো ভাবছি যে একটুখানি পরোটা একটু আলু চচ্চড়ি করে নিই জলখাবার খাওয়ার জন্য। আর এদিকটা এতটা অন্ধকার দেখছো না, বাইরে মেঘ করে আছে, বৃষ্টি পড়ছে, তো সেই জন্য আবার নিম্নচাপ উঠেছে। তো সোমবার থেকে হওয়ার কথা ছিল, হলো তো বুধবার দিন, বুধ আজকে বৃহস্পতিবার, এই দুদিন নাকি হবে, আমার বাবা বললো কাল থেকে নাকি আবার স্বাভাবিক হবে ওয়েদারটা। তো দেখা যাক কতদূর কি হয়। তো এই বৃষ্টি বৃষ্টি করে ভালোও লাগছে না, ঘরের মধ্যে গাড়িটা আছে, বাইরে কোথাও ঘুরতে যেতে পারছি না, ভীষণ বোরিং লাগছে, যেটা তোমরা আমার চোখে মুখে প্রকাশ পাচ্ছ হয়তো। তো ভালো লাগছে না গো আসলে, কি বলো না, একটুখানি মন খারাপ হলে বলো বা একটুখানি বোরিং লাগলে আমরা কি করি বলো তো, আমি আর আমার বর একটু বাইরে ঘুরতে চলে যাই, বাইকে করে একটু লং ড্রাইভ করে আসি, তারপরে আবার মনটা আবার স্বচ্ছ মানে সতেজ হয়ে যায়। আর এরকম ওয়েদারে তো মনে হচ্ছে যে না একটু ঘুরে আসি, চারদিকে সবুজ দেখবো, তো ভালোও লাগবে, কাশফুল হবে এখন, এখন অনেক কাশফুল হবে এদিকে। তো যেহেতু দুর্গাপুজো সামনেই, তো সেই জন্য আর কি। কিন্তু কিছুই তো করতে পারছি না, তোমাদের সাথে সেরকম কিছুই শেয়ার করতে পারছি না। শেয়ার করবো কি, ঘরের মধ্যে শুধু রান্না করে খাওয়া দাওয়া আর কি ঘুমোনো, এইসবই আর কি কাজ, আর এক্সট্রা কোনো কাজ করতে পারছি না। পরিষ্কার ঝরিষ্কার থেকে কি করবো, সমস্ত ঘরে একবারে জিনিসপত্র ঠাসা হয়ে আছে, মানে ওইদিকেই যে ঘরটা আর কি পড়ে গিয়েছিলো সেই ঘরে সমস্ত জিনিস এবারে সব কিছু ঠাসা, ইভেন কি গাড়ি, বাইরে সাইকেলটা আছে, সাইকেলটা বর কিছুক্ষণ পর আর কি ঢুকিয়ে দেবে, সব কিছু ঠাসা হয়ে আছে। কি পরিষ্কার করবো কি পরিষ্কার করবো নিজেই কিছু বুঝতে পারছি না, মাথায় কিছু আসছে না, মানে এমন অবস্থা। তার মধ্যে কি হয়েছে জানো, হঠাৎ করে আমার এই যে এই ড্রেসিং টেবিলটা দেখছো, ধাক্কা ধাক্কি থেকে শুরু করে কোনো আঘাত লাগা কিচ্ছু নয়, হঠাৎ মানে কালকে দেখলাম অল্প এইটুকুনি আর কি দেখছি ভেতর চটকা মতন হয়েছে। তো আমি বরকে জিজ্ঞাসা করলাম, হ্যাঁ গো এটা কি করে হলো, কাঁচটা এভাবে কি করে ভেতর চটকা মতো হলো, কাঁচটা তো ভাঙা তো ছিল না নতুন, আর আমার ঘরে কোনো ছোট বাচ্চা নেই যে গিয়ে নিয়ে ঘুষি মেরে দেবে বা কিছু দিয়ে মেরে দেবে, এমন কোনো ব্যাপার নয়। তো আমার বর বললো কি জানি কীভাবে কি হলো, যাই হোক এখন কিছু করো না, সব কিছু মিটমাট হয়ে যাক, তখন না হয় আবার নতুন করে লাগিয়ে দেবো। ও বাবা, আজকে সকাল হতে না হতে দেখি পুরো যেই কোনটা দেখছো, পুরো কোনটা একদম মানে এরকমভাবে পুরো কোনটা নিয়েছে, একদম গোটাটা ফাটা। এত খারাপ লাগছে, একটা শখের জিনিস কিনেছি, সেটা যদি মানে এরকমভাবে নষ্ট হয় কোনো কিছু কারণ ছাড়া। আমি কোনো কিছু দিয়ে আঘাত করি না, তোমরা তো দেখেছো যে আমি একটা শুকনো কাপড় দিয়ে শুধু ভালো করে মুছে পরিষ্কার করে দিই, তাও যে কী করে এত বড় মানে সর্বনাশটা হলো কে জানে। এই যে দেখতে পাচ্ছ পুরো একদম এখান থেকে কাঁচ, এই দেখো এই ওপর থেকে পুরো একদম এতটা গেছে, এইটুকু জায়গা গেছিলো, এইটুকু জায়গা, এখন এই গোটাটা চলে গেছে দেখো, দেখতে পাচ্ছ? মানে কালকে কাঁচটার উপর হালকা হাত বোলালে না মানে দাগটা বোঝা যাচ্ছে না, না ফেটে গেলে যে একটা চির খাওয়া দাগ পড়ে, মানে ভেতর চটকা মতো ছিল। আজকে ওটার উপর হাত বোলালে না কি হচ্ছে বলতো, একটা বোঝা যাচ্ছে, মানে ওই যে পিন টাইপের যেটা করা আছে কাঁচগুলো যেটা দিয়ে আর কি আটকানো থাকে, ওইটা যদি খুলে দেওয়া হয় না পুরো কাঁচের ওইটুকু জায়গা অংশটা টুকরো হয়ে পড়ে যাবে, মানে এরকম একটা অবস্থা। তো কী করে ভাঙলো ভগবান জানে, কিছু বুঝতেও পারছি না। এত খারাপ লাগছে, আমারও মন খারাপ হয়ে গেছে, আমার বড়েরও মন খারাপ হয়ে গেছে। আর খুব শখের যে কোনো জিনিস, গরিব আমাদের গরিব বা মধ্যবিত্ত ঘরে দেখবে যে কোনো শখের জিনিস একটা হলে পরে সেটাকে আমরা খুব যত্ন করে রাখি, রেখে দেওয়ার সবসময় চেষ্টা করি। সেটাতে যদি কোনো রকম আঘাত আসে বা সেটা যদি ভেঙে যায়, চুরে যায়, কোনো রকম কিছু হয়, খুব মন খারাপ লাগে। তো সেই হিসেবে আমারও ভীষণ মন খারাপ লাগে একটা বড় একটা এরকমটা যে হলো কী করে নিজেও জানি না। তো যাই হোক, কী আর করা যাবে। বর বললো যে থাক, সমস্ত কিছু মিটুক, তোমাকে না হয় তখন কাঁচটা চেঞ্জ করে দেবো, আয়নাটা। এখন ভাবছি বলো না একটুখানি আর কি, সকালবেলা আমরা চা খেয়েছিলাম, এখন ভাবছি একটুখানি পরোটা করবো আর একটু আলু চচ্চড়ি করে না হয় খেয়ে নেবো জলখাবারে। তারপরে দুপুরে রান্না বান্না বসাবো, ভাত মাছ টাছ যা যা বসাবো। তো তোমাদের মাছটা তখন পরে দেখাবো, আগে আর কি জলখাবারটা ঝটপট করে করে নিই, বুঝলে, নাহলে অনেকটা আবার বেলা হয়ে যাবে। তো চলো তোমরা সারাদিন সাথে থাকো, দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। এই যে বন্ধুরা দেখতেই পেলে আমি এই যে পরোটা করে নিয়েছি, আর ত্রিকোণা ত্রিকোণা পরোটা করছি, জানো তো এরকম পরোটা না আমার মা ছোটোবেলায় করে দিত আমাদের। তো ত্রিকোণা পরোটাটা একটু বেলতেও অসুবিধা হয়, তা সত্ত্বেও আজকে মন গেল তো করলাম। মায়ের পরোটা করতে করতে পরোটার কথা আর কি মনে করলেই মায়ের কথা মনে পড়ে যে মা এরকম ত্রিকোণা করে পরোটা করে দিত, আর খেতেও খুব স্বাদ হয় এরকম পরোটার। আর দেখো আমি এখানে এই যে আলুর তরকারিও করে নিয়েছি।
আর এগুলো করতে করতে না আমি এদিকে ভাত বসিয়ে দিয়েছিলাম, ভাতটা দেখো আমার ফুটে গেছে। ভাতে দিয়ে দিয়েছি একটু আলু সেদ্ধ দিয়ে দিয়েছি ভাতের মধ্যে। আজকে মাছ হবে আলু সেদ্ধ, আর ফ্রিজে আছে অল্প একটু শুক্তো আছে, আর মাছের ঝোলটা আছে তোমাদের তো বললামই। তারপর দেখি আর কি করা যায়। তো চলো ঝটপট করে টিফিনটা করে নিই। এখন কটা বাজে বলো না, 12:40 মতো হয়ে গেল। জলখাবারটা খেয়ে নিই, তারপর তোমাদের সামনে আসছি। তো এই যে বন্ধুরা দেখো জলখাবার আর খেয়ে নিয়ে আর কি বাসন কুসনগুলো ধুয়ে নিয়েছিলাম, ধুয়ে নিয়ে দেখো ভাত হয়ে গেছিলো, তার সাথে সাথে এই যে ভাতটা নামিয়ে দিয়েছি, ভাত হয়ে গেছে। আর এখানে আলু সেদ্ধটা আলাদা করে রেখেছি। এটা ভাবছি কি বলো না, আজকে আম তেল দিয়ে কাঁচা লঙ্কা কাঁচা পেঁয়াজ দিয়ে মাখবো। ওই দিন মেখেছিলাম, তোমরা সবাই কমেন্টে বলেছিলে যে দিদিভাই খেতে খুব আর কি ভালো লাগবে, জানো তো, খুব লোভ লাগছে, আমরাও করে খাবো বা আমরাও খেতে চাই, এমনি তোমরা কমেন্ট করেছিলে, তো আমার খুব ভালো লেগেছিলো। আর সত্যিই আম তেল দিয়ে মেখে খেতে খুব ভালো লাগে আলু ভাতেটা, তোমরা কখনো হলেও মেখে খেয়ে দেখো, ভালো লাগে, অসাধারণ লাগে খেতে, একটা সুন্দর গন্ধ ছাড়ে আম তেলের। আম তেল, কাঁচা লঙ্কা, কাঁচা পেঁয়াজ আর নুন, এটা দিয়ে মেখে খেয়েও কখনো। তো দেখো আলু ভাতেটা পরে মাখছি, ওটা এখন খুব গরম আছে। আমি ফ্রিজ থেকে আর কি দেখো ফ্রিজ থেকে এই যে এইটুকুনি আর কি শুক্তো ছিল সেটা আর কি বের করে নিয়ে একটু সামান্য জল দিয়ে আর কি ফুটিয়ে নিচ্ছি, একটু শুকনো শুকনো হবে আর কি এটা। আর এইখানে দেখো একটু মাছের ঝোল আছে, তো এটাকেও আর কি মাছ ভাজা ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে নিয়ে ফোটাবো। আর এই দেখো মাছটা আর কি আমি বেছে নিয়ে নুন হলুদ মাখিয়ে নিয়ে রেখে দিয়েছি। আর পাশে যে ডিমটা আছে এটা একটু আর কি বড়া বানাবো পেঁয়াজ কুচি দিয়ে। তো আর এই পাশে ভাতটা নামিয়ে যে দুধ গরম করতে বসিয়েছি, দুধটা গরম হয়ে যাক। আর দেখো বাইরে কিরকম বৃষ্টি পড়ছে, দেখো দেখতে পাচ্ছ বাইরে কিরকম বৃষ্টি পড়ছে, দেখো ঝরঝর ঝরঝর করে, দেখো কি পরিমাণ বৃষ্টি হচ্ছে। দেখো কাপড়গুলো নামিয়ে নিয়ে এসে দেখো এইখানে দড়ি খাটিয়ে নিয়ে শুকোতে দিয়েছি। কি করব, এই যে এই বাঁশেতে আর ওই দিকের বাঁশে দড়ি খাটিয়ে নিয়ে এইভাবে শুকোতে দিয়েছি। এখন তার এই ওপরটা থেকে জল পড়বে না, যেহেতু ছাদ হয়ে গেছে। আর এই যে বর সাইকেলটা এখানে রেখে দিয়েছে এইভাবে, মানে ক্ষণে ক্ষণে ঝেপে ঝেপে বৃষ্টি আসছে। আর আমি আর কি ঘরে আলো জ্বালিয়ে নিয়ে রেখে দিয়েছি, কি করব, অন্ধকার হয়ে যাচ্ছে, নাহলে কিচ্ছু দেখা যাবে না। বর তো বরের জামা কাপড়গুলো এইভাবে আর কি সিঁড়িতে দিয়ে দিয়ে রেখে দিয়েছে। আর আমার জামাগুলো এই সবে আর কি ধুয়ে দিলাম, তো কালকের একটা জামা আজকের একটা জামা, কি করব ধুয়ে দিলাম, জমিয়ে রেখে দিয়েছিলাম। কালকে এত বৃষ্টি হয়েছে যে কোথাও শুকোতে দেবো মাথায় আসছিল না। আজকে এই জামা দুটো কাচার পর যে ছাদে শুকোতে দিয়েছিলাম, আর ছাদে অনেক ফুল হয়েছে দেখলাম, তো দেখলাম যে এই ছাদে শুকোতে আবার এরকম বৃষ্টি এলো, তখন মাথায় এলো তাহলে এই বাঁশগুলোতে আর কি দড়ি খাটিয়ে নিয়ে কোনো রকমের শুকোত দিই, কী করবো কোথায় দেবো। তোমাদের ওদিকে কীরকম বৃষ্টি হচ্ছে অবশ্যই আমাকে কমেন্টে জানিও তো, না বৃষ্টি তোমাদের ওদিকে থেমে গেছে বলো তো কমেন্টে। এবারে পুজো মনে হয় পুরো ভাসাবে একদম বৃষ্টিতে, আর কি বলবো। চারিদিকে দেখছি, ফোনেতেই দেখছি এত চারিদিকে বন্যা হয়ে গেছে, লোকের ঘরের মধ্যে জল ঢুকে গেছে, খাটে বসে বসে কেউ খাচ্ছে, কারোর ফ্রিজ খাটের ওপরে দামি জিনিসগুলো আর কি, এত দেখে মন খারাপ লাগছে। মানে আমাদের এখানে বৃষ্টি হচ্ছে, জানি আমাদের এখানে বন্যা আর হয় না, কিন্তু তবুও বৃষ্টি হচ্ছে, এতটা সমস্যা হচ্ছে, যাদের ঘরের ভেতরে জল, মনে কতটা সাংঘাতিক অবস্থা, কতটা খারাপ অবস্থা। তো দেখেও খারাপ লাগছে তারা তো আমাদের থেকে আরও বেশি সমস্যায় আছে, না রাতে ঘুমোতে পারছে না কিছু, ইভেন কি ইলেকট্রিক পর্যন্ত সেখানে আর কি কাট থাকবে, এতটা খারাপ অবস্থা, এতটা খারাপ সিচুয়েশান। তাই দুর্গা ঠাকুরকে বলছি, মা তুমি বৃষ্টিপাতগুলো কমিয়ে দাও, সাধারণ মানুষকে কমসে কম ডাঙা করে দাও, জলগুলো শুকিয়ে নিয়ে সবাই আর কি সুস্থভাবে কমসে কম তোমার পুজোতে যেন সামিল হতে পারে। মানে এতটা খারাপ লাগছে না যে কিছু বলার নেই, মানে মানুষের এত খারাপ অবস্থা। আমার প্রচণ্ড ঠান্ডা লেগেছে, কি বলো না, ঠান্ডা লেগে আর কি গলা আর কি খালি বসে যাচ্ছে, গলাতে এত সমস্যা, মানে আমার চোখ মুখ দেখে তোমরা বুঝতে পারছো কীরকম পরিস্থিতি। মানে গরম হচ্ছে, এদিকে আবার পাখা চালিয়ে রাখলে ঠান্ডা লাগছে, মানে এমনি। তো এই যে বন্ধুরা ফাইনালি আমার রান্না বান্না সব কিছু কমপ্লিট হয়ে গেছে। এখন কটা বাজে বলো তো, ওই 3টে বাজতে আর 2-4 মিনিট মতো বাকি আছে। তো রান্না বান্না সব কিছু কমপ্লিট হয়ে গেছে। এবার ভাবছি কি বলো না, গরম গরম যখন হয়েছে গরম গরমই খাওয়া দাওয়া করে নেবো, তারপরে খেয়ে দিয়ে উঠে নিয়ে ওভেন মোছা, বাসন মাজা যা যা আছে সেগুলো সমস্ত কিছু করবো। তো চলো তোমাদের ঝটপট একবার দেখিয়ে দিই আজকে কী কী রান্না করেছি। তো দেখো এই যে ভাতটা খুবই গরম আছে আর কি, একটু আগেই নামিয়েছি, ধুয়ো উঠছে হালকা হালকা। আর এখানে হচ্ছে মাছের ঝোল, এই যে এক পিস মাছ আছে এটা আমার, আর বরের তো ভাজা মাছ আছে জানো। এই মাছের ঝোলটা ছিল, আবার নতুন করে আর কি তেল দিয়ে ভালো করে আর কি মশলা দিয়ে করলাম মাছের ঝোলটা। একটু উচ্ছে ছিল, উচ্ছেটা একটু মচমচে করে ভেজেছি। আর এই একটা আলু সেদ্ধ না একটু বেশি হচ্ছিলো বলে আলু মাখার সাথে মাখলাম না, থাক এটা পরে কিছু করে নেওয়া যাবে রাত্রিবেলা। আর এখানে হচ্ছে এই যে মাছ আর মাছের ডিমের বড়া ভাজা। আর এখানে হচ্ছে কালকের একটু শুক্তো আছে, এই শুক্তোটাও একটু গরম করে নিয়েছি ভালো করে ফুটিয়ে। আর এইখানে হচ্ছে সেই আম তেল দিয়ে আলু মাখা, আম তেল কাঁচা পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে দেখো আলুটা মেখে রেখেছি। এখন আবার রোদ রোদ উঠছে বাইরেতে, দেখতেই পেলে খাবারগুলোতে রোদ পড়ছে এসে নিয়ে। তো এক্ষুনি রোদ উঠছে, এক্ষুনি ঝরঝর ঝরঝর করে বৃষ্টি পড়ছে, মানে এইরকম একটা পরিস্থিতি। তো কী আর করবো, এইভাবেই চলতে হবে, কিছু করার নেই। তো চলো ঝটপট করে খাওয়া দাওয়াগুলো করে নিই, করে নিয়ে আর কি সমস্ত কাজকর্ম গুছিয়ে নিয়ে তারপর ভাবছি একটু রেস্ট।
তো গুড ইভিনিং বন্ধুরা, দেখো বাইরে গান হচ্ছে বলে তোমাদের সামনে এলাম না আর কি। এই যে একটু চা করে নিচ্ছি আমি আর বর খাওয়া বলে, আর কথা বলছি হচ্ছে আমার বাবার সাথে। প্রত্যেকদিন সন্ধ্যাবেলা এই টাইমটা আমি আমার বাবার সাথে কথা বলি আর কি। তো চাটা চেকে নিলাম বরের কাপে আমার বাটিতে। তো চলো চাটা খেয়ে নিই, পরে আসছি তোমাদের সামনে।
তো এই যে বন্ধুরা ইভিনিংয়ে তোমাদের সামনে আসতে পারিনি, দেখতেই পেলে চা করছিলাম, চাটা খেয়ে নিয়ে একটু বসেছিলাম, বসে টসে নিয়ে এই এখন রাত্রিবেলায় আর কি রুটি করতে এসেছি। রুটির সাথে করেছি একটুখানি আলু ভাজা, পেঁয়াজ দিয়ে ভেজেছি আজকে আলুটা, জানো তো, এই দেখো। আর অল্প দুটো চারটে ছোলা ছিল, সেই ছোলাগুলো আর কি এই যে সেদ্ধ করেছি, মানে সে অঙ্কুর হয় না, সে অঙ্কুর দেখো বেরিয়ে গেছে, সেটাই আর কি সেদ্ধ করেছি। আর এখানে দেখো একটা আলু সেদ্ধ আর কি করে আর কি এর মধ্যে একটু আদা কুচি, পেঁয়াজ কুচি, রসুন কুচি, টমেটো কুচি, কাঁচা লঙ্কা কুচি সর্বস্ব দিয়ে একটু গুঁড়ো মশলা দিয়ে আর কি ছোলাটা দিয়ে ভাবছি কষা কষা করে করে নেবো, তাহলে রুটির সাথে খেতে ভালো লাগবে। আর যেহেতু তরকারিটা কম হবে যদি না হয় সেই জন্য আর কি আলু ভাজা করেছি। আর আমি চুলটা তো ওপরে কেন বেঁধেছি বলো তো না, ঘাড়ের কাছে না চুলগুলো থাকলে যেন অশান্তি লাগছে না, উপরে যতটা পাচ্ছি এঁটে নিয়ে বেঁধেছি। এখন কটা বাজে বলো তো, 10:30 মতো বাজে, বাইরের গান বন্ধ হয়েছে, সেই সন্ধ্যে থেকে শুরু হবে আর এখন বন্ধ হবে জানো না। তোমাদের সামনে যে কথা বলবো না, সে কথা বলার উপায়টুকু আমার থাকে না, এমন জ্বালা কি বলবো। আর বাইরে ঝাঁকে ঝাঁকে বৃষ্টি আসছে, আবার নাকি আমার বাবার কাছে আবার শুনলাম সন্ধেবেলায় মহালয়া থেকে নাকি বৃষ্টি শুরু হবে, সেই নাকি লক্ষ্মী পুজো পর্যন্ত। হে ভগবান কি হবে। যাই হোক চলো, এখনো রুটিটা আর কি আটা মাখিনি রুটি করবার জন্য, এই আর কি ছোলার তরকারিটা বসাবো, বসিয়ে নিয়ে কটা আটা মাখবো, ওই বরের দুটো আমার দুটো চারটে রুটি হবে তাহলেই হয়ে যাবে। দিয়ে খাওয়া দাওয়া করবো, করে নিয়ে শুয়ে পড়বো। ঝটপট করে করে নিই, তারপর তোমাদের সামনে তখন পরে আসছি শেষে, ঠিক আছে? আমার রুটি করা সব কিছু কমপ্লিট, তোমরা তো দেখতেই পেলে রুটি আর কি বানাচ্ছিলাম। তো এই যে বরের এখানে দেখো ভাজা রুটি নিয়ে নিয়েছি, আর এদিকে আমার আর কি প্লেন রুটি, আর এটা একটু আচার নিয়েছি, টক টক আচার দিয়ে খেতে বেশ ভালো লাগে। তো এটা আমার রুটিটা আর কি আলাদা থালায় নিচ্ছি, এখন একসাথে বেড়ে নিয়েছি তোমাদের দেখাবার জন্য। আর এই যে আলু ভাজা, আর এখানে নিয়েছি হচ্ছে ছোলার একটু তরকারি, কষা কষা করে করেছি বললাম না, আর একটু আর কি রেখে দিয়েছি, এটার মধ্যেই রেখে দিয়েছি আর একটু তরকারি থাক, কারণ একসাথে অনেকটা তরকারি আবার খাওয়াও যাবে না। তো চলো খাওয়া দাওয়া করে নিই। এখন কটা বাজে বলো তো, 11টা 20 মতো বাজে। তো চলো আজকে ভিডিওটা আর বড় করছি না, দেখা হবে আবার একটা নতুন কোনো ব্লগ ভিডিওর সাথে। ততক্ষণ জন্য সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আর পাশে থেকো। তো তোমাদের সবাইকে টাটা আর গুড নাইট, সবাই খুব ভালো থেকো।